সেই ছোট্টবেলা থেকে এই মিষ্টিটার প্রতি আমার মনে আলাদাই ভালোবাসা, কারণ সমস্ত মিষ্টিকে সাইডে রেখে যদি এই মিষ্টিটা একবার খান তাহলে আপনারাও কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। আর আমি জানি আপনাদের মধ্যে অনেকেই এই মিষ্টিটাকে খুবই ভালোবাসেন, তাই আপনাদের সাথে শেয়ার করে নেব আজকে পারফেক্ট ছানার বেক সন্দেশের রেসিপি। অসম্ভব টেস্টি, সাথে কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর। মিষ্টি যেমন ক্ষতিকর হয় খাওয়ার জন্য, সেরকম কিন্তু কোনো কিছুই এর মধ্যে নেই। তাই সকলেই খুব খুশি মনে এই দিওয়ালিতে খেতে পারবেন এই মিষ্টিটা। তাই অবশ্যই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব আমার ইউটিউবে HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ছানার বেক সন্দেশ বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব ছানাটা। আর তার জন্য গ্যাসে এখানে আমি চাপিয়ে দিয়েছি দেড় লিটার দুধ। আর এই দুধটা কিন্তু একদম ফুল ক্রিম দুধ। এখন খুব ভালো করে দুধটাকে গরম করে নেব। আর দুধটা গরম করার সময় খেয়াল রাখতে হবে, একবার করে স্প্যাচুলার দিয়ে নেড়ে নিতে হবে যাতে নিচে ধরে না যায়। তো বন্ধুরা, দুধটাকে বয়েল করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু খুব ভালো করে ঝাঁক উঠে গেছে, আর এর থেকে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই, তাই গ্যাসের ফ্লেম সাথে সাথেই অফ করে দিলাম। আর এখন দুই মিনিট মতো এই স্প্যাচুলার দিয়ে দুধটাকে নাড়াচাড়া করে দুধের মধ্যে থাকা অতিরিক্ত ভাপটা আমি কমিয়ে নেব। দুই মিনিট নেড়ে নিয়েছি দুধ, আর এখন কিন্তু দুধের অতিরিক্ত গরম ভাব কেটে গেছে, তাই এখন দুধটাকে কেটে নেব। আর দুধে ছানা কাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই চামচ ভিনিগার, সাথে দুই চামচ জল। একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি ভিনিগারের। আর এখন অল্প অল্প করে দিয়ে দুধ কেটে নেব। প্রথমে হাফ দিয়ে নিলাম, আর আস্তে আস্তে নাড়া দিলেই কিন্তু ছানা রেডি হতে থাকবে। দেখুন এখানে কিন্তু অল্প অল্প ছানা দেখা দিচ্ছে। আর এখন পুরোটা ছানা করার জন্য বাকি মিশ্রণটাও দিয়ে নেব ভিনিগারের। বাকি সমস্ত ভিনিগারের মিশ্রণটা অ্যাড করে দিলাম। আর এখন দেখুন ছানা কিন্তু একদম রেডি, কারণ দুধের থেকে সবুজ জল বের হয়ে গেছে। আর এর মানেই ছানা পারফেক্ট রেডি। আর ছানা কতটা সফট রেডি হয়েছে সেটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবেই ছানা কেটে নিলে কিন্তু যে কোনো মিষ্টি রেডি হবে একদম পারফেক্ট। তো চলুন সমস্ত ছানা এখন ছেঁকে নেব একটা ছাঁকনির মধ্যে।
ছানাটা ছাঁকার জন্য কোনো রকম সুতি কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই, জাস্ট হালকা মতো বেশি জলটা বের করে নিতে পারলেই ছানার কিন্তু একদম রেডি। তাই এই ছাঁকনির মধ্যেই ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। সমস্ত ছানা আমি ছেঁকে নিয়েছি। এখন এই ছানার মধ্যেই অল্প করে একটু ঠান্ডা জল দিয়ে নেব। খুব বেশি ঠান্ডা জল দিয়ে ছানাটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অল্প একটু ঠান্ডা জল ব্যবহার করব যাতে অতিরিক্ত ভিনিগারের টক স্বাদটা চলে যায়। তো চলুন, ছানার জল কিন্তু যথেষ্ট ঝরানো হয়ে গেছে। আর এখন সাথে সাথেই এই ছানাটা নিয়ে নেব একটা থালা বা প্লেটের মধ্যে। ছানার মধ্যে জল থাকাকালীনই কিন্তু ছানাটা আমাদেরকে নিয়ে নিতে হবে মিষ্টির জন্য। আর এখন এই ছানাটা ঠান্ডা করার জন্য একটু স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। ছানাটাকে খুব ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর এখন হালকা একটু ঠান্ডা করে নেব ছানাটা। তো বন্ধুরা, ছানাটা এখানে হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এখনই কিন্তু ছানার মধ্যে বাকি উপকরণ দিয়ে সুন্দর করে মেখে রেডি করে নেব সন্দেশের জন্য। তাই দিয়ে নিচ্ছি প্রথমেই চার চামচ চিনি। আর চিনি কিন্তু এখানে আপনারা কম বেশি দিতে পারেন মিষ্টিটা কম বেশি করার জন্য। সাথে দিয়ে নিচ্ছি চার চামচ সুজি। আর এখানে মেজারমেন্ট কিন্তু এটাই হবে, যত গ্রাম আপনারা ছানা ইউজ করবেন তত চামচ করেই এখানে সুজি, চিনি বা গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে। সাথে দিয়ে নিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি ছোট এলাচ গুঁড়ো। আর এখন এই সমস্ত উপকরণ ছানার সাথে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে তৈরি করে নেব এই সন্দেশের মিশ্রণটা। আর এখানে কিন্তু হাত দিয়েই মেখে নিতে হবে, তবেই কিন্তু ছানাটা সুন্দরভাবে মাখা হবে। ছানার মিশ্রণটা মাখার সময় যদি আপনাদের শক্ত লাগে বেশি, তাহলে কিন্তু আপনারা ছানা কাটার জলটা ইউজ করতে পারেন তিন থেকে চার চামচ। আর মিশ্রণটা মাখার পর ঠিক এরকম পাতলা একটা মিশ্রণ তৈরি হবে। দেখুন, সন্দেশের মিশ্রণ কিন্তু একদম রেডি। আর এখন রেডি করে নেব মিষ্টিটা বেক করতে দেওয়ার জন্য টিন। আর এখানে আমি নিয়ে নিয়েছি কেক টিন, যার মধ্যে কিন্তু সুন্দর করে ঘি গ্রিস করে নিয়েছি। আর আপনারা কিন্তু এরকম টিন না থাকলে যে কোনো অ্যালুমিনিয়ামের প্লেট বা স্টিলের থালাও ব্যবহার করতে পারেন। আর যেটাই ব্যবহার করুন এইভাবেই কিন্তু ঘি গ্রিস করে নেবেন। তো চলুন এখন এর মধ্যেই অ্যাড করে দেব তৈরি করে রাখা সন্দেশের মিশ্রণ। আর মিশ্রণটা অ্যাড করার আগে আরও একবার ভালো করে মিক্স করে নিলাম।
আর এখন সুন্দর করে অল্প অল্প করে দিয়ে টিনের মধ্যে সেট করে নেব। তো সমস্ত মিশ্রণটা আমি দিয়ে নিয়েছি। আর এখন ভালো করে তিন থেকে চারবার ট্যাপ করে নেব যাতে নিচে কোনো রকম এয়ার বাবলস না থাকে। তো চলুন এখন কিন্তু একদম রেডি সন্দেশ বেক করতে দেওয়ার জন্য। সন্দেশটা বেক করব, তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি একটা স্টিলের প্লেট। আর এখন এর মধ্যেই দিয়ে নেব মিশ্রণের কন্টেনারটা। তো আমি অ্যাড করে দিয়েছি এখানে পাত্রটা। আর এখন কাভার করে দিচ্ছি। আর এই কাভারের গায়ে যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। আর এখন লো টু মিডিয়াম ফ্লেমে বেক করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এই ছানার সন্দেশ। তো বন্ধুরা, পঁয়ত্রিশ মিনিট কিন্তু বেক করা হয়ে গেছে। আর উপর থেকে দেখে বুঝতেই পারছেন সাইড থেকে কিন্তু সুন্দর কালার এসে গেছে, সাথে একটা সুন্দর সুগন্ধে কিন্তু গোটা বাড়ি ভরে গেছে। আর এখন কাভারটা খুলে দেখে নেব সন্দেশটা। সন্দেশটা উপর থেকে যতটা সুন্দর, ভিতর থেকেও কিন্তু অনেক সফট, দেখুন। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই সন্দেশের টিনটাকে খুব সাবধানে বের করে নেব। এখন সন্দেশটা প্রচুর গরম, সাথে কিন্তু অনেক নরম, তাই এই সন্দেশটা এখন বের করব না, একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এই সন্দেশটাকে বের করে নেব। তো বন্ধুরা, সন্দেশ একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা কালার এসেছে। আর এটা কিন্তু পারফেক্টভাবে বেরিয়েও আসবে। তাই চলুন এখন দেরি না করে বের করে নিই সন্দেশটা। আর বের করার জন্য উপর থেকে দিয়ে নেব একটা প্লেট বা থালা। আর সাথে সাথে এইভাবে উল্টো করে দিলেই কিন্তু বেরিয়ে আসবে খুব সহজেই। হালকা হাতে তিন থেকে চারবার থাবা দিলেই দেখুন কত সহজে বের হয়ে গেছে সন্দেশটা। আর এই সন্দেশের টিনটা দেখলেই বুঝতে পারবেন এর মধ্যে কিন্তু সেইভাবে কোনো রকম মিশ্রণ লেগে নেই। তো চলুন এখন দেখে নিই সন্দেশ কতটা পারফেক্ট হয়েছে, একদম সফট আর কত জালিদার দেখুন, পিছন থেকে দেখলেই বুঝতে পারবেন। এটা সেই পারফেক্ট সন্দেশ যেটা আমরা বাজার থেকে কিনে খাই, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো চলুন এখন আর দেরি না করে সন্দেশটা সুন্দর করে কেটে নেব। আপনারা কিন্তু ছোট বড় মন মতো কাটে নিতে পারে, আমি এখানে আমার মনের মতো কেটে নিচ্ছি।
ছুরির কাট দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে এই সন্দেশ। তো বন্ধুরা, এই দিওয়ালিকে আরও স্পেশাল বানানোর জন্য কিন্তু হ্যাংলা মনের আজকের এই মিষ্টির রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। প্রতিবারই তো অন্য অন্য মিষ্টি তৈরি করেন, কিন্তু আজকে একটু নতুন মিষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম, আর সেটাই এই দিওয়ালিতে বাড়িতে বানাবেন। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকে এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন, সাথে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলকে জানাই এই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। এবার দীপাবলিতে এই মিষ্টি দিয়েই কিন্তু সকলের মুখ মিষ্টি করবেন। আর সাথে রইল আপনাদের জন্য অনেক ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।